আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে রাস্তাটা দেখতেছেন এটা ষোলো ফিট পিচ ঢালাই কার্পেটিং রাস্তা, কার্যক্রম অব্যাহত আছে। অলরেডি পিচ ঢালাই কার্যক্রম অব্যাহত আছে। সূর্যনারায়ণপুর গ্রাম, কাপাসিয়া পৌর ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। এখন আপনাদের যে জমিটাতে নিয়ে যাচ্ছি, এখানে জমির পরিমাণ টোটাল তেরো বিঘা। এই যে রোড ফেস, এই ফেসটা ধরে এই যে লিচি বাগানটা, এই বাগানটা সহ টোটাল জমির পরিমাণ তেরো বিঘা। ফেসটা পেয়েছে প্রায় প্রায় তিনশো ফিট। এই যে ইলেকট্রিসিটি লাইনটা এখান থেকে শুরু করে একেবারে চালাটা সহ টোটাল জমির পরিমাণ তেরো বিঘা। তেরো বিঘা জমি, ষোলো ফিট রোডের ফেস ধরা বাগান। দেখতেছেন একটা সুন্দর মার্জিত বাগান, লিচি বাগান। উক্ত লিচি বাগানটি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। দেখতেছেন লিচি বাগানের ভিতরে ঢুকতেছি। রাস্তা থেকে হ্যাঁ আধা ফিট না, রোড লেভেলই বলা যায়, হাফ ফিট নিচা, আধা ফিট। এই যে লিচি বাগানটা, উক্ত লিচি বাগানটা বিক্রি করা হবে। সুন্দর ফুল ফুলে ফলের একটা সমারোহ, ভ্যারাইটিস ফলজ গাছে সমৃদ্ধ, অনেকগুলি লিচি গাছ আছে। দেখতেছেন লিচি গাছের একটা সমারোহ, অনেক লিচি গাছ, চতুর্দিকে শুধু লিচি গাছ আর লিচি গাছ, থোকায় থোকায় লিচি ধরা দেখতেছেন লিচি গাছের। এই যে লিচি গাছটা, এই লিচি গাছ সহ এই বাগানটা, এই সাইডে দেখতেছেন শশা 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 টাল করা আছে। রোড ফেসটা ওই যে দেখা যাইতেছে, শশা কুশাসা ফসল করা। তো এই জমিটা, এই চালা জমিটা এমার্জেন্সিতে বিক্রি করা হবে। যদি কারো এই সূর্যনারায়ণপুর গ্রামে, কাপাসিয়া থানায়, গাজীপুর জেলায় এই চালা জমি প্রয়োজন হয়, উঁচা চালা জমি, টোটাল তেরো বিঘা জমি, চালা জমি আছে এখানে, চালা জমি আছে নয় নয় বিঘা আর পাঁচ বিঘা শাইল। দেখতেছেন কাঁঠাল গাছ, অনেক ফলজ গাছে সমৃদ্ধ একটা সুন্দর পরিবেশ। লিচি গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, ভ্যারাইটিস ফলজ গাছ, এই গাছ গাছালি সহ উক্ত বাগানটা বাগানটা বিক্রি করা হবে। কাঁঠাল, কাপাসিয়া কাঁঠালের জন্য খুবই সেরা জানেন, কাঁঠালের সমারোহ। তো এই যে চতুর্দিকে সৌন্দর্যময় একটা পরিবেশ দেখতেছেন, এই পরিবেশে এখানে জমির পরিমাণ তেরো বিঘা। এই তেরো বিঘা জমিটা বিক্রি করা হবে। আমি ভিতরে যাইতেছি, বাগান চতুর্দিকে শুধু সুসজ্জিত বাগান, লিচু গাছ, সুন্দর সুন্দর লিচু গাছ, লেবু গাছ, লেবু বাগান, জাম গাছ, কাঁঠাল গাছ, ফলজ গাছের একটা অন্যরকম সমাহার। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, এই বাগানটার প্রায় আমি চল্লিশটা লিচু গাছ আছে, বড় বড় লিচি গাছ চল্লিশটা, এবং আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, ভ্যারাইটিস ফলজ গাছের সমৃদ্ধ একটা সুন্দর পরিবেশ।
যদি কারো এই জমিটার প্রয়োজন হয় অনতিবিলম্বে উপরোক্ত নম্বরে যোগাযোগ করবেন। এখান থেকে কাপাসিয়া সদরের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। কাপাসিয়া সদর এখান থেকে তিন কিলোমিটার। এই তেরো বিঘা চালা চালা জমি আছে টোটাল নয় বিঘা, আর অল্প একটু ধান ক্ষেত আছে। বাগানটার পুরাটা ঘুরিয়ে দেখাইতেছি। বিশাল বাগান, বাগান ফলজ বাগান, শুধু ফলজ গাছ, লিচি গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, জাম গাছ, তারপরে দেখতেছেন ভ্যারাইটিস ফলজ গাছ, এগুলি জাম্বুরা গাছ, ভ্যারাইটিস ফলজ গাছ, এগুলি জাম্বুরা গাছ, জাম্বুরা গাছ দেখতেছেন বড় বড়। এই ফলজ গাছের সমৃদ্ধ এই বাগানটা, all kinds of fruits tree here is available. সব ধরনের ফলজ গাছ এখানে আছে। যদি কারো এই এই বাগানটার প্রয়োজন হয় অনতিবিলম্বে উপরোক্ত নম্বরে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাইতেছে। আমি ঘুরে দেখাইলাম পুরো ফলজ বাগানটা, গাছগাছালিতে মুখরিত একটা সুন্দর পরিবেশ। যদি কারো এই ফলের বাগানটার প্রয়োজন হয়, একদম ফলে ফলে মুখরিত। আমি যে যে ভিউটা করতে পারতেছি না ফলের গাছের জন্য, চতুর্দিকে শুধু ফলজ গাছ আর ফলজ গাছ। এই যে টিলাটা, এই টিলা জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে বাগানটা আর কি, টিলা বাগান। চতুর্দিকে কাঁঠাল গাছ, লিচি গাছ, আম গাছ, জাম গাছ, ভ্যারাইটিস কাইন্ডস অফ ফ্রুইটস। আপনার এই এই ফলজ গাছ সমৃদ্ধ এই চালা জমিটা রোড লেভেল, রোড লেভেল চালা জমিটা বিক্রি করা হবে। এটা কাঁঠাল গাছ। যদি কারো এই বাগানটার প্রয়োজন হয় অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। বিশেষত যে এখানে জমির পরিমাণ তেরো বিঘা, মধ্যে নয় বিঘাই হচ্ছে চালা, রোড লেভেল, রোড ফেস ধরা, একদম ষোলো ফিট পিচ ঢালাই কার্পেটিং রোডের সাথে জমি। যদি কারো প্রয়োজন হয় এই জমিটার অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাইতেছে। দেখতেছেন ফলের গাছে, ফলজ গাছে মুখরিত একটা সুন্দর পরিবেশ। যদি কারো বাংলো বাড়ি, agro farm, resort, agriculture plant থাকে তাহলে যোগাযোগ করবেন। এখান থেকে কাপাসিয়ার দূরত্ব মাত্র কাপাসিয়ার দূরত্ব মাত্র তিন কিলোমিটার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি কি ভিডিও করেন? কি কি ভিডিও করেন কেলিগা?